শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি মোচার ঘন্ট। এই যে মোচার ঘন্ট করার জন্য যা যা লাগবে, মোচা সিদ্ধ করে নিয়েছি, আলু ডুমো করে কেটে নিয়েছি, এর সঙ্গে লাগবে চিনে বাদাম, কাজু, কিশমিশ, আদা আর কাঁচা লঙ্কা, গরম মশলা ফোড়নের জন্য ছোট একটু টমেটো দিয়েছি, জিরে ধনের গুঁড়ো, ব্যাস। আর গোবিন্দভোগ চাল তো বললাম। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা। ফোড়নটা সুন্দর করে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি আলুটা দিয়ে দিলাম। তারপর একটু সামান্য নুন দিলাম, দিয়ে এবার হলুদও দিলাম। এবার খুব সুন্দর করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হতে এবার আমি চালটা দিয়ে দিলাম, হাফ বাটি চাল, গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ আগে। দিয়ে এবার চালটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে চালটা। চালটা খুব সুন্দর করে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ম্যাশ করে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে দিলাম। এবার দিয়ে দেব, দিয়ে আর একটু সামান্য জল দিয়ে ভালো করে আদাটার সঙ্গে চালের সঙ্গে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব, যাতে আদাটা পুড়ে না যায় তার জন্য। এবার আমি দিয়ে দিলাম কিছুক্ষণ পরে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে এবার জিরে ধনের গুঁড়োও দিয়ে দিলাম। যেহেতু আমার চাল আলু সুন্দর ভাজা হয়ে গেছে, মশলাটা আদাটাও কষা হয়ে গেছে, এবার ধনে জিরের গুঁড়োটা দিয়ে এবার আরেকটু সুন্দর করে কষে নিলাম। নিয়ে এবার আমি মোচাটাকে দিয়ে দেব। তার আগে আমি চিনে বাদাম দিলাম, তার এবার একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর সিদ্ধ করা মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কষে নেব। যেহেতু আমার এখানে হাফ বাটি চাল আছে, সেই জন্য আমি এখানে এক বাটিটা জল দেব। আর এটা অনেকটা পোলাওয়ের মতন লাগে, শুধু খেতেও খুব ভালো লাগে আর ভাতের সঙ্গেও ভালো লাগবে, তবে শুধুটা বেশি ভালো লাগে আমার। এবার জল দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম, যেহেতু আমার হাফ বাটি চাল তার জন্য আমি এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে হতে দেব বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ না চাল আলুটা সিদ্ধ হচ্ছে। দিয়ে এবার হয়ে গেলে নামানোর আগে খানিকটা চিনি, যে যেমন খাবে সেই অনুযায়ী স্বাদ অনুযায়ী চিনি আর একটু ঘি বেশি করে আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ব্যাস, বেশিরভাগটা আমার হয়েই গেছে, সামান্য একটু জল আছে, তো এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
এবার ঘি দিয়ে দিলাম, বেশি করে একটু ঘি দিতে হবে এর মধ্যে, কারণ যেহেতু পোলাও মতন হচ্ছে তার জন্য। আর যে কোনো নিরামিষ রান্নাতে একটু ঘি বেশি করে দিলে ভালো লাগে। তারপর একটু নুন আর একটু হলুদও দিয়েছিলাম, এবার চিনিটাও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী। ব্যাস রেডি হয়ে গেছে আমার মোচার ঘন্ট। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবে। এরকমভাবে যারা একবার করোনি ট্রাই করে দেখবে, খুব ভালো হয় খেতে, আর এটা শুধু খেতে বেশি ভালো লাগে। ব্যাস রেডি হয়ে গেছে। এবার খানিকক্ষণ রেখে তারপর আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার গোবিন্দভোগ চাল মোচার ঘন্ট। আর তারপরে আজকে দুপুরে বানিয়েছিলাম যা যা রান্না সেগুলো সব শেয়ার করা হয়নি, কারণ শুধু মাছটা করেছি, সর্ষে দিয়ে মাছের ঝাল বা ঝোল যাই হোক একটা, এটাই করেছি। এই ছিল আজকে আমার দুপুরের মেনু। আর ছিল ডাল, পটল ভাজা, ভাত তো থাকবেই। ব্যাস রেডি হয়ে গেছে। চলো তাহলে এখনকার মতন টাটা, আবার আসবো অন্য কোনো সময় নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে।